আছে।
সাত হাজার পাঁচশো টাকার টিভি আছে, চব্বিশ ইঞ্চি এলইডি টিভি ভাই। নয় হাজার পাঁচশো টাকায় smart four K Google T V, সাথে থাকছে আজীবন ডিশ ফ্রি ভাই।
আচ্ছা,
বত্রিশ ইঞ্চি smart ফোর কে দেখতে পাচ্ছেন গুগল টিভি, আজীবন ডিশ ফ্রি থাকবে, এক বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, দশ বছর ফ্রি সার্ভিস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন সিকো ব্র্যান্ড, price থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা।
এই বত্রিশ ইঞ্চি smart ডুয়েল গ্লাস এই টিভিটারও এক বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, দশ বছর সার্ভিস গ্যারান্টি থাকবে, টু জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে তেরো। এই টিভিটার price পড়ছে মাত্র চোদ্দ হাজার টাকা। একদম ফুল এইচডি রেজলিউশনে আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন এবং ডিশের চ্যানেলগুলো কিন্তু ফুল এইচডি দেখতে পারবেন। অনেকে আট বছর দশ বছর কিন্তু চালাচ্ছে টিভি গুলো দিয়ে।
বন্ধুরা যারা টিভি কেনার কথা ভাবছেন এই মুহূর্তে একটা সুযোগ আছে, সবচেয়ে কম দামে আপনারা এই মুহূর্তে টিভি গুলো কিনতে পারবেন।
আমাদের দোকান শোরুম দেখতে পাচ্ছেন, টিভি ছাড়া কম্পিউটারের মালামাল আমাদের কাছে আছে, সব মাল কিন্তু অ্যাক্সেসরিজ হোলসেল রেটে নিতে পারবেন Bangladesh এর যে কোনো প্রান্তে।
আসসালামু আলাইকুম সিরাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। শুনলাম যে টিভির দাম নাকি কমে গেছে ভাই,
ভাই টিভির দাম কমে একদম পানি হয়ে গেছে ভাই, সব মালের দাম কমছে, টিভির দাম না কমলে কেমন হবে ভাই?
পানি হয়ে গেছে তাই?
সব দাম কমাই দিয়েছি ভাই।
আচ্ছা, কত টাকা পাওয়া যাবে টিভি এখন?
তাও আবার ভাই নয় হাজার পাঁচশো টাকায় smart four K Google T V, সাথে থাকছে আজীবন ডিশ ফ্রি ভাই। জি,
তাই নয় হাজার পাঁচশো টাকা smart ফোর কে আবার গুগল টিভি, বাহ, আজীবন ডিশ ফ্রি থাকতেছে, চমৎকার।
ফোর কে গুগল টিভি, হ্যাঁ, সাথে আজীবন ডিশ ফ্রি। জি জি জি
তো বন্ধুরা যারা টিভি কেনার কথা ভাবছেন এই মুহূর্তে একটা সুযোগ আছে, সবচেয়ে কম দামে আপনারা এই মুহূর্তে টিভি গুলো কিনতে পারবেন। বিভিন্ন সাইজ আছে এখানে ভাই, কি কি সাইজ আছে আপনার এখানে?
জি বা আমাদের এখানে চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত আছে, চব্বিশ, বত্রিশ, তেতাল্লিশ, চল্লিশ, পঁয়ষট্টি পর্যন্ত আমাদের কাছে টিভি অ্যাভেলেবল আছে ভাই। যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবে।
ভাই দেশের অবস্থা একটু অন্যরকম এখন, তো এই মুহূর্তে অনেকে আসতে পারবে না, এই ক্ষেত্রে আমরা কিভাবে টিভি নেবো?
জি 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 সারা Bangladesh এ ভাই আপনার আশা লাগবে না, Bangladesh এর যে প্রান্তেই দেখেন না কেন, এই এত কম দামে টিভি দেখে আপনার মনটা আনচান আনচান করছে যে একটা টিভি হলে ভালো হতো। শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করবেন, ফোন করে জেনে নেবেন বিস্তারিত তথ্য, তারপর ভিডিওতে বলে দেবো। মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদে অ্যাডভান্স করে আপনি কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনার হাতে পৌঁছায় যাবে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে, Bangladesh এর যে প্রান্তে আপনি থাকেন না কেন। আর ঢাকার মধ্যে হলে আমাদের শোরুমে এসে দেখে বুঝে নিতে পারবেন, অথবা হোম ডেলিভারি ফ্রি সার্ভিসটা বুঝে নিতে পারবেন।
বাহ চমৎকার।
জি, প্রথমে ভাই বত্রিশ ইঞ্চি দেখাবো।
তাহলে আজকে প্রথমে কোনটা দেখবো ভাই? বত্রিশ ইঞ্চি,
বত্রিশ ইঞ্চি smart four কে টিভি দেখতে পাচ্ছেন, একদম স্লিম টিভি ভাই, টু জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড থার্টিন ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আগে একসময় বেচতাম আমরা দশ বছর আগে, সাত আট বছর আগে অ্যান্ড্রয়েড ভার্সন ছিল তখন ফোর ফাইভ, এখন চলছে অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন।
হ্যাঁ, থার্টিন, হ্যাঁ,
যুগের সাথে তাল মিলায় কিন্তু আমরা টিভি গুলো আপডেট করে নিয়ে আসছি, যতদিন যাচ্ছে তত।
আচ্ছা আচ্ছা,
বত্রিশ ইঞ্চি smart ফোর কে দেখতে পাচ্ছেন গুগল টিভি, আজীবন ডিশ ফ্রি থাকবে, এক বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, দশ বছর ফ্রি সার্ভিস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন সিকো ব্র্যান্ড, price থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ব্র্যান্ড কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ভাই।
আচ্ছা,
ভাই Bangladesh এর টিভি আসার পরে যে এত মানে টিভি নিয়ে একটা উশৃঙ্খল পরিবেশ তৈরি হয়ে যায়, নাম চেঞ্জ করে, প্যাকেটিং চেঞ্জ করে, অনেক কিছু চেঞ্জ করে কিন্তু বিভিন্ন নামে Bangladesh এ বিক্রি করে।
হ্যাঁ,
আমরা কিন্তু আসলে কিছু করি নাই, জাস্ট ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যেটা চাইনিজ থেকে যে নামে আসছে, যে প্যাকেটিং হয়ে আসছে, সেই দামে কিন্তু আমরা সেল করতেছি।
সেই নামে আছে,
দেখতে পাচ্ছেন আমাদের কাছে সিকো ব্র্যান্ড, তারপর দেখেন জেনারেল ব্র্যান্ড, ভার্টেক্স ব্র্যান্ড এবং ফিলেক্স ব্র্যান্ড, বিভিন্ন ব্র্যান্ডের টিভি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা ব্র্যান্ডই কিন্তু ভাই কোয়ালিটিফুল, কারণ চাইনিজ ফিটিং ভাই, অনেক টিভি Bangladesh এ ফিটিং হয়, যার কারণে কিন্তু দাম অনেক কম থাকে।
আচ্ছা
তো আমাদের দামও কিন্তু অনেক কম রাখছি, চাইনিজ ফিটিং, যার কারণে কোয়ালিটিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবেন। কারণ আপনারা অনেকেই আমাকে চিনেন বা অনেকেই দেখছেন, আমি কিন্তু দীর্ঘদিন যাবত টিভি লাইভ করে আসছি, সারা Bangladesh এ টিভি কুরিয়ার করে আসছি, হিউজ পরিমাণে হাজার হাজার টিভি কিন্তু কুরিয়ার করে আসছি।
আচ্ছা হ্যাঁ
খুবই কোয়ালিটি ফুল টিভি, অনেকে আট বছর দশ বছর কিন্তু চালাচ্ছে টিভি গুলো দিয়ে। তো ফোর কে এই বত্রিশ ইঞ্চি কিন্তু বিভিন্ন মডেল আছে, বত্রিশ ইঞ্চি তিনটা মডেল, একটা দেখালাম, এটা হলো সিঙ্গেল গ্লাস ভাই, সিঙ্গেল গ্লাস দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ সিঙ্গেল গ্লাস।
এরপরে দেখাবো ডুয়েল গ্লাস ভাই, এই বত্রিশ ইঞ্চি smart ডুয়েল গ্লাস দেখতে পাচ্ছেন, সাউন্ড বার সহ।
আচ্ছা আচ্ছা
এই টিভিটারও এক বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, দশ বছর সার্ভিস গ্যারান্টি থাকবে, টু জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে তেরো।
আচ্ছা,
এই টিভিটার price পড়ছে মাত্র চোদ্দ হাজার টাকা, মানে সিঙ্গেল গ্লাস নিলে তেরো হাজার পাঁচশো, ডুয়েল গ্লাস চোদ্দ হাজার টাকা, মাত্র পাঁচশো টাকা ডিফারেন্স।
চোদ্দ হাজার টাকা মাত্র, চোদ্দ হাজার।
যাদের বাসায় ছোট বাচ্চা কাচ্চা থাকে, অনেক সময় খেলার সময় কিন্তু বল টল ছুড়ে এসে লাগে, যার কারণে প্যানেল সিঙ্গেলটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো ডুয়েলটা কিন্তু ভাঙবে না। তো একটা টিভির প্যানেল ভেঙে গেলে প্যানেলের যে দাম সে দামে নতুন টিভি হয়ে যাবে, যার কারণে আপনারা ডুয়েল গ্লাস টিভি নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা
অনেক বেশি সেল হয় কিন্তু বত্রিশ ইঞ্চি ডুয়েল গ্লাস এবং তেতাল্লিশ ইঞ্চি ডুয়েল গ্লাস।
আচ্ছা
তো বত্রিশ ইঞ্চি মাত্র চোদ্দ হাজার টাকা ডুয়েল গ্লাস সহ। আর এরপর দেখতে পাচ্ছেন বত্রিশ inch smart dual glass four K voice control সহ ভাই, ভয়েস কন্ট্রোল সহ, সাউন্ড বার সহ, টু জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে থার্টিন, এক বছর রিপ্লেস গ্যারান্টি, প্রত্যেকটা টিভিরই এক বছর রিপ্লেস গ্যারান্টি, দশ বছর সার্ভিস গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটার price পড়বে মাত্র চোদ্দ হাজার সাতশো টাকা ভাই, চোদ্দ হাজার সাতশো টাকা, মানে সাতশো টাকা ডিফারেন্স।
চোদ্দ হাজার সাতশো।
ডুয়েল গ্লাস চোদ্দ হাজার টাকা, ডুয়েল গ্লাস ভয়েস চোদ্দ হাজার সাতশো টাকা ভাই।
আচ্ছা
খুবই কোয়ালিটিফুল টিভি দেখতে পাচ্ছেন, একদম ফুল ফোর কে রেজুলেশনে কিন্তু ভিডিও চলছে, একদম কতটা স্বচ্ছ পানির মতো কিন্তু দেখাচ্ছে, একদম ফুল এইচডি রেজুলেশনে আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন এবং ডিশের চ্যানেলগুলো কিন্তু ফুল এইচডি দেখতে পারবেন ভাই।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
তো এরপরে আমরা যারা দেখাবো বত্রিশ ইঞ্চি বেসিক, অনেকের আসলে ডিশ লাইনে চালাতে চায় যে আমি সরাসরি ডিশের লাইন চালাবো, ইউটিউব ফেসবুক আমার দরকার নাই, পেন ড্রাইভ চালাবো অথবা সিসিটিভি ক্যামেরার জন্য চালাবো, তারা বত্রিশ বেসিক নিতে পারবে, এগারো হাজার পাঁচশো টাকা পড়বে।
দেখতে হ্যাঁ, এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা,
এরপরে দেখা দেখতে পাচ্ছেন চব্বিশ ইঞ্চি আমাদের এখানে বেসিক টিভি, যার কারণে পাওয়ার অফ করে রাখছে এটা। এটা চব্বিশ ইঞ্চি বেসিক মাত্র সাত হাজার পাঁচশো টাকা এবং চব্বিশ inch smart Android T V price পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, এক বছর রিপ্লেস গ্যারান্টি, দশ বছর সার্ভিস গ্যারান্টি ভাই।
সাত হাজার পাঁচশো টাকায় টিভি আছে।
সাত হাজার পাঁচশো টাকার টিভি আছে চব্বিশ ইঞ্চি এলইডি টিভি ভাই, চব্বিশ ইঞ্চি টিভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একসময় কিন্তু আসলে প্রত্যেকটা টিভির যে সাইজ তার থেকে দাম বেশি ছিল, যেমন বত্রিশ ইঞ্চি টিভি কিন্তু আগে একসময় পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা কেনা লাগতো, এখন কিন্তু অর্ধেক দাম বলতে গেলে প্রত্যেকটা সাইজের তুলনায় অর্ধেক দামে আপনারা টিভি পাচ্ছেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ অর্ধেক দাম এখন।
Technology BD আমাদের শোরুমে কিন্তু এসে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের শোরুমটা অ্যাড্রেস হলো ভাই ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, আল্পনা প্লাজা, লেভেল ফাইভ, লিফটের ফাইভ, শপ নাম্বার পাঁচশো আট, Technology BD. সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে এবং মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে। এখানে আসলে আমাকে সরাসরি আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা, ওকে।
এরপরে দেখাবো ভাই তেতাল্লিশ ইঞ্চি smart ফিলেক্স ব্র্যান্ড, তেতাল্লিশ ইঞ্চি ফোর কে, এটা হলো সিঙ্গেল গ্লাস টিভি। এটাও কিন্তু আমার পার্সোনাল ভাবে অনেক পছন্দের একটি টিভি, ফ্রেমলেস টিভি।
আচ্ছা,
আগে কিন্তু তেতাল্লিশ ইঞ্চি টিভি মানে অনেক ওয়েট, প্রায় তেতাল্লিশ কেজি বা পঞ্চাশ কেজি মতো ওয়েট ছিল।
হচ্ছিল
এখন কিন্তু ভাই মাত্র আপনার কত আট দশ কেজি ওজন হবে, খুবই ওয়েট ওয়েটলেস টিভি, তেতাল্লিশ ইঞ্চি।
মাত্র আট
অনেকে বাসা বাড়ি চেঞ্জের ক্ষেত্রে এই টেলিভিশন কিন্তু টানা পারা অনেক ঝামেলা হয়ে যায়।
জামালা। হ্যাঁ,
সো এই টিভি গুলো কিন্তু ক্যারি করা অনেক সহজ, কোনো অসুবিধা নাই। তেতাল্লিশ inch four K smart Android T V, প্রত্যেকটা টিভি কিন্তু অ্যান্ড্রয়েড, কারণ প্লে স্টোর আছে। এখান থেকে আপনারা ইমো, ফেসবুক, হোয়াটসঅ্যাপ ইনস্টল করে কিন্তু ভিডিও কলে দেশ বিদেশে বিভিন্ন জায়গায় কথা বলতে পারবেন।
আচ্ছা
আর প্রবাসী ভাইদের জন্য বিশেষ ছাড় তো আছেই। প্রবাসী ভাইরা কিন্তু এই টিভি গুলো প্রিয়জনের জন্য নিতে পারেন, কারণ অনেক পরিমাণ প্রবাসী ভাই সৌদি আরব, কাতার, ওমান থেকে প্রচুর পরিমাণে টিভি আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়েছে। দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু কুরিয়ারে মাল পৌঁছায় গেছে যত্ন সহকারে।
আচ্ছা
আর যদি কুরিয়ারে যেতে গিয়ে যদি কোনো ধরনের কোনো অসুবিধা হয় সেটা লায়াবিলিটি ফুল আমাদের।
আচ্ছা,
তো তেতাল্লিশ inch smart single glass T V মাত্র বিশ হাজার টাকা।
হুম,
এবং তেতাল্লিশ ইঞ্চি দেখতে পাচ্ছেন একটা হলো, এটা হলো ডুয়েল গ্লাস টিভি। এটা দেখেন এই যে রিমোট দিয়ে বাড়ি দিলেও ভাঙবে না।
আচ্ছা,
তেতাল্লিশ inch dual glass sound bar সহ টু জিবি র্যাম, ষোলো G B ROM, Android version thirteen থাকবে, এক বছর রিপ্লেস গ্যারান্টি, দশ বছর সার্ভিস। price পড়বে ভাই মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকায়।
বিশ হাজার পাঁচশো তেতাল্লিশ ইঞ্চি smart ডুয়েল গ্লাস।
আচ্ছা,
আর ডুয়েল গ্লাস ভয়েস কন্ট্রোল সহ যারা নিবে price পড়বে মাত্র একুশ হাজার পাঁচশো, মানে সেম টিভিটাই শুধু ভয়েস কন্ট্রোল অপশনটা থাকবে, একুশ হাজার পাঁচশো টাকা পড়বে। এখন আসলে মানুষ অনেক শৌখিন হয়ে গেছে, কারণ একটু একটু পাঁচশো এক হাজার টাকা বেশি লাগলেও আসলে যেটাতে সুবিধা বেশি মানুষ সেটাই নেয়।
একুশ হাজার পাঁচশো, সেটা নাই।
সো তেতাল্লিশ inch smart dual glass voice control যারা নেবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন একুশ হাজার পাঁচশো টাকার টিভিটা মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন। যে টিভিটাই নেন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি বিশ হাজার পাঁচশো টাকা আমরা কন্ডিশন করে কুরিয়ারে পাঠিয়ে দেবো। কুরিয়ারের অফিস থেকে বাকি টাকা দিয়ে আপনারা প্রোডাক্ট রিসিভ করতে পারবেন।
চমৎকার।
অনেকেই কিন্তু আসলে বিশ্বাস করে না যে ভাই আমি এক হাজার টাকা পাঠাবো, আসলে মালটা ঠিক মতো পাবো কিনা বা টাকাটা সঠিকভাবে যাচ্ছে কিনা।
হ্যাঁ,
বা আমাদের Technology BD একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমি কিন্তু দীর্ঘদিন যাবত লাইভ করে আসছি, আপনারা দেখছেন আমাদের দোকান শোরুম দেখতে পাচ্ছেন, টিভি ছাড়া কম্পিউটারের মালামাল আমাদের কাছে আছে, সব মাল কিন্তু অ্যাক্সেসরিজ, রাউটার বলেন, অনু বলেন, ইউপিএস রাউটার, সব মাল কিন্তু আমাদের কাছে হোলসেল রেটে নিতে পারবেন Bangladesh এর যে কোনো প্রান্তে। সেই ক্ষেত্রে কিন্তু কম্পিউটার অ্যাক্সেসরিজ, রাউটার, অনু, তারপর আপনার ইউপিএস রাউটার এগুলো নিতে হলে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলেই কিন্তু Bangladesh এর যে কোনো প্রান্তে কিন্তু থেকে নিতে পারবে মাত্র দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর টিভির ক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার হাতে প্রোডাক্ট পৌঁছায় যাচ্ছে Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে।
মাত্র দুশো টাকা। আচ্ছা আচ্ছা, আর যারা সরাসরি এখানে আসবে কিভাবে আসবে?
যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমে সরাসরি সরাসরি চলে আসবেন ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, আল্পনা প্লাজা, লেভেল ফাইভ, লিফটের ফাইভ, শপ নাম্বার পাঁচশো আট নম্বর। লিফটটা একটু ব্যাক সাইডে আছে, আপনারা চিনতে না পারলে যে কোনো সিকিউরিটি গার্ডকে দেখায় জিজ্ঞেস করলেই কিন্তু দেখাই দিবে। আপনারা লিফটে উঠে সরাসরি আমাদের দোকানটা দেখতে পারবেন, Technology BD পাঁচশো আট নম্বর শপ। এছাড়া যদি বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল করেন অথবা মেসেজ পাঠান। আপনার মেসেজ বা কল আপনারা যত্ন সহকারে কিন্তু রেসপন্স করে থাকি। যারা প্রবাসী ভাইরা আছেন, অনেকেই কিন্তু আসলে টাইমিং এ মিলে না, Bangladesh এর টাইম ওদের টাইম কিন্তু মিলে না, যার কারণে আপনারা ভয়েস পাঠিয়ে রাখবেন অথবা মেসেজ দিয়ে রাখবেন। বা অনেকেই কিন্তু চান যে ভাই আমি ভিডিও কলে দেখবো যে আসলে দোকান কিনা বা প্রোডাক্টটা দেখে নিব। আপনারা কিন্তু চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে তারপরে আপনার বিশ্বাস অর্জন করে আপনি প্রোডাক্ট নিতে পারেন। আশা করি আপনি প্রতারিত হবেন না, কারণ আমাদের Technology BD কিন্তু অনেক সুনামধন্য একটা প্রতিষ্ঠান। আশা করি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন ভাই। প্রবাসী ভাইরা কিন্তু প্রিয়জনের জন্য এই টিভি গুলো কিন্তু বড় বড় টিভি কিন্তু তাদের পরিবার পরিজনকে কিন্তু গিফট করে ভাই।
গিফট করে থাকে।
জি জি।
ওকে, thank you Siraj ভাই।
তো এরপরে চব্বিশ ইঞ্চি দেখালাম আমরা, smart নয় হাজার পাঁচশো টাকা, চব্বিশ ইঞ্চি বেসিক মাত্র সাত হাজার পাঁচশো টাকা, বত্রিশ ইঞ্চি smart তেরো হাজার পাঁচশো, বত্রিশ ইঞ্চি smart ডুয়েল গ্লাস চোদ্দ হাজার টাকা, ডুয়েল গ্লাস ভয়েস কন্ট্রোল বত্রিশ ইঞ্চি মাত্র চোদ্দ হাজার সাতশো টাকা, তেতাল্লিশ inch smart single glass four K মাত্র বিশ হাজার টাকা, তেতাল্লিশ ইঞ্চি smart ডুয়েল গ্লাস বিশ হাজার পাঁচশো টাকা, ডুয়েল গ্লাস ভয়েস কন্ট্রোল একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আরো টিভি আছে ভাই, আরো টিভি আছে পঞ্চাশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি টিভি।
আরো টিভি আছে,
এইগুলো জায়গা সংকটের কারণে ডিসপ্লে করা যায় না, কারণ আপনারা জানেন বড় বড় টিভি ডিসপ্লে করতে অনেক বড় জায়গা হয় লাগে, যার কারণে আমরা ডিসপ্লে করি নাই।
অনেক জায়গা লাগে।
পঞ্চাশ ইঞ্চি টিভি নিতে পারবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়, ফোর কে ভয়েস কন্ট্রোল সহ পঞ্চাশ ইঞ্চি। পঞ্চাশ ইঞ্চি দুই বছরের ওয়ারেন্টি আছে, দুইটা মডেল, একটা হলো একত্রিশ হাজার পাঁচশো, একটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, সেটা হলো দুই বছর ওয়ারেন্টি।
আচ্ছা,
এছাড়া পঞ্চান্ন ইঞ্চি টিভি আছে আমাদের কাছে, price পড়বে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া পঁয়ষট্টি ইঞ্চি টিভি আছে সাতান্ন হাজার পাঁচশো টাকা। সবগুলো T V four K Google T V voice control সহ।
চমৎকার।
জি।
Thank you Siraj ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।